ঘটনা। দুর্ঘটনায় একজন বাইক চালকের মৃত্যু হয়েছে। জানা গেছে যে এই পুরো ঘটনায় বাইক আরোহী নয়ন গোপ, যার বয়স 27, তার মৃত্যু হয়। অন্যদিকে নেপাল বণিক, যার বয়স 50, সে বর্তমানে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। জানা গেছে গতকালই বাইকে করে তারা হাতকাটা থেকে খোয়াই শহরের দিকে আসছিল। রাস্তায় বাইকটি নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে পড়লে খোয়াই অগ্নিনির্বাপক দফতরের কর্মীরাদেরকে ঘটনাস্থল থেকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে নিয়ে আসে খোয়াই জেলা হাসপাতালে। পরে হাসপাতালের চিকিৎসক নেপাল বণিককে মৃত বলে ঘোষণা করে। অপর বাইক আরোহী নয়ন গোপকে আশঙ্কাজনক অবস্থায় জিবি হাসপাতালে পাঠানো হয়। বিশ্বকর্মা পুজোর রাতে এই ধরনের একটি ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছিল। তবে সে বিষয়ে কি বলছেন পুলিশ, শোনাবো।
পাবলিকের মাধ্যমে খবর পাই যে একটা হাটকাটা বাজার পার হইয়া একটা অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা হয়েছে বলে। তো অ্যাকর্ডিংলি আমার স্টাফ গেছে, অফিসার গেছে, আর ফায়ার সার্ভিসেও ইন্টিমেট করা হয়েছে। ফায়ার সার্ভিস গিয়া ইনজুর্ড পার্সনকে খোয়াই ডিস্ট্রিক্ট হসপিটালে শিফট করা হয়েছে। এখানে আনার পরে ডক্টর ডেড বলে ঘোষণা করছে।
স্যার, যে মৃত তার নাম কি স্যার?
মৃতর নাম হয়েছে নেপাল বণিক, বাবার নাম লেট গৌরাঙ্গ বণিক, মণিপুর বস্তি, সিঙ্গিচড়া।
আরেকজন?
আর একজন যারে ওইটাও সিরিয়াস আছে, তার রেফার দেওয়া হয়েছে, তার নাম হয়েছে নয়ন গোপ, বাবার নাম মানিক গোপ, সিঙ্গিচড়া থেকে।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য, অর্থাৎ একজন কিন্তু এই পুরো ঘটনায় তার মৃত্যু হয়, তবে অপর আরেকজনকে জিবি হাসপাতালে রেফার করা হয়েছে, সেও মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। নিয়ন্ত্রণ হারিয়ে এই দুর্ঘটনা বলেই জানাচ্ছেন সংশ্লিষ্টরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।